হ্যালো বন্ধুরা, এইদিকে আমি, আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিরসা মুন্ডার মূর্তি। আর এখানে হচ্ছে আজকে হচ্ছে birsa munda jayanti। আজ হচ্ছে 15ই নভেম্বর 2025, আর বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী পালিত হচ্ছে কাঁঠালিয়া, ঝিলিমিলি কাঁঠালিয়াতে। তো ঝিলিমিলি কাঁঠালিয়া বলতে এই যে এখানে ব্যানারটা দেখতে পাচ্ছ, birsa munda jayanti, পরিচালনা ধারতি আবা বিরসা মুন্ডা ক্লাব। জন্ম 15ই নভেম্বর 1875, কাঁঠালিয়া, ঝিলিমিলি, বাঁকুড়া। আর এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে ছোট্ট একটা অনুষ্ঠান, ছোট্ট নয় একটু বড়ই একটা অনুষ্ঠান, ঠিক আছে। জন্ম জয়ন্তী পালন উপলক্ষে দেখতে পাচ্ছ প্রচণ্ড মানুষের সমাগম এখানে আর জন্ম জয়ন্তী দেখার জন্য, সাথে উৎসব। এই যে এখানে দেখতে পাচ্ছ ছবি, আর এদিকটাতে আমি, এইদিকে বাইকগুলো দেখতে পাচ্ছ, কতগুলো লোক এসছে, এখনো অনেকে আসছে, এখনো আসছে যাচ্ছে, ঠিক আছে। অনুষ্ঠান এই মাত্র শুরু হলো। আর এদিকে মেন রোডের ধারে, যেটা ঝিলিমিলি থেকে কাঁঠালিয়া আসছে, ঠিক আছে। হ্যাঁ তুমি অবশ্য অবশ্য ভাগনা বলছে আমাকেও দেখাও, অবশ্য কেন সবাই থাকবে, আমি আছি, ভাগনা আছে, সমস্ত এখানে উৎসব দেখতে যারা আসছে সবাই থাকবে, ঠিক আছে। তো যারা যারা আসতে পারোনি তাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দরভাবে বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী পালিত হচ্ছে, কারণ জন্ম জয়ন্তী না পালিত হলে আমাদের এই এলাকার মধ্যে, ঠিক আছে, তো আমরা অনেকেই এই মানে জন্ম জয়ন্তী উপলক্ষে অনেকেই অবগত নয় কি বিরসা মুন্ডার জন্ম কবে হয়েছিল, ঠিক আছে, এটা হওয়া দরকার। এই দেখতে পাচ্ছ মানুষ মোটামুটি এখন এই সদ্যম কিছু অনেকটা এসছে, আবার আসছে, কারণ ধান কাটার দিন এখন, ধান কেটে তারপরে আবার বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার বাড়ি আসবে। এখানে সবজি, যারা হয়তো সবজি বাজার করবে, এখানে সবজি ফবজি সব ব্যবস্থা আছে। এখানে ছোট বাচ্চাদের জন্য খাবার আছে, এইখানে মিষ্টি দোকান আছে, চপ সিঙ্গাড়ার দোকান আছে, সেদিকটাতে আছে। এই যে নাচ হচ্ছে এখানে, আর খুব সুন্দর নাচ, আমি ওদিকটাতে দেখাচ্ছি। আর এদিকটাতে ছোট বাচ্চাদের খাবার, এদিকে আমার সব বন্ধুগুলো আসছে, এই যে এদিকে দেখতে পাচ্ছ সবগুলা। আর এইদিকে দর্শক আপাতত পৌঁছে এসছে, এদিকে সম্পূর্ণ আসতে পারে নাই, ঠিক আছে। যতগুলো দর্শক এসছে তাদের মধ্যে দিয়ে উৎসব পালিত করতে হবে এবং খুব সুন্দরভাবে যেন হয়। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর নাচ বিরসা মুন্ডা জন্ম জয়ন্তীতে অনুষ্ঠান। এই যে নৃত্যের দল হচ্ছে কাঁঠালিয়া বিরসা মুন্ডা ধারতি আবা ক্লাব।
এই ছোট্ট ছোট্ট মেয়েগুলো খুব সুন্দর নাচ করছে। আর ওই দিকটাতেই ওটা হচ্ছে বিরসা মুন্ডা ধরতি আবা ক্লাবের যে পরিচালক মণ্ডলী এবং ক্লাবের সমস্ত সদস্য। খুব সুন্দর নৃত্য দেখতে পাচ্ছ, আমাদের সবাইকে উপহার দিচ্ছে। ছোট্ট থেকে একবারে বয়স্ক সমস্ত মা বোনেরা এবং দাদা কাকারা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি আমাদের সমস্ত যারা আমরা এসছি, এদিকে দেখতে পাচ্ছ, আবার এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো আছে, আবার ওই সাইডটাতে আছে। তো খুবই সুন্দর লাগছে। কমেন্ট করে জানাবে কিরকম লাগছে তোমাদের আজকে বিরসা মুন্ডা জন্ম জয়ন্তী। তো আমারও মনে ছিল না, ঠিক আছে। তো আজকে এই ইয়েগুলো দেখার পরে আমি সকালে এসেছিলাম ঝিলিমিলি, আর এই আমার হঠাৎ করে মনে পড়ে গেছে, ও আজকে বিরসা মুন্ডা জয়ন্তী। খুব সুন্দর গান পরিবেশন করছে, দেখতে পাচ্ছ তোমরা। আসলে কারেন্ট নেই এখানে, জেনারেটরের আওয়াজটা শোনা যাচ্ছে হয়তো, তো তার মধ্যে মানিয়ে নিতে হবে। আজ দুপুর থেকে কারেন্ট নেই কোনো কারণবশত হয়তো।
হ্যালো, হ্যালো, বিশ্বনাথ মুড়া, আপনার মুন্ডারি নাচের দল রেডি করুন। এরপরেই আপনাদের মুন্ডারি নাচ হবে।
বিশ্বনাথ মুড়া, আপনার মুন্ডারি নাচের দল রেডি করুন।
জায়গাটা তো ভালো সাজাও কেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাপক সাজাও না।
ব্যাপক সাজাও।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ।